নিম্ন আয়ের মানুষের সুবিধা নিশ্চিত করতে চৌষট্টি জেলায় টিসিবি পণ্য বিক্রি শুরু হবে বলে জানান বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দীন। স্মার্ট কার্ডের মাধ্যমে টিসিবির পণ্য বিক্রয় সংক্রান্ত এক ভার্চুয়াল সভায় জেলা প্রশাসকদের উদ্দেশ্যে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দীন কথা বলেন। এরই মধ্যে এ কার্যক্রম ছয় জেলায় চলমান আছে। নতুন করে ছাপ্পান্ন জেলায় কার্যক্রম যুক্ত হবে। বাণিজ্য উপদেষ্টা বলেন, এক কোটি প্রান্তিক জনগোষ্ঠীর কাছে টিসিবির পণ্য পৌঁছে দিতে চায় সরকার। প্রকৃত উপকারভোগী নির্বাচনে জেলা প্রশাসকদের ভূমিকা রাখতে হবে। আগামী সতেরো তারিখের মধ্যে সব উপকারভোগীকে স্মার্টকার্ড পৌঁছে দিতে জেলা প্রশাসকদের প্রতি আহ্বান জানান তিনি। উপদেষ্টা আরও বলেন, আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে চাই, কারও প্রতি জুলুম করা হবে না, কেউ জুলুম করলে তাকে ছাড় দেওয়া হবে না। অন্যায় প্রতিরোধে জেলা প্রশাসকদের সর্বশক্তি নিয়োগের আহ্বান জানান তিনি। তিনি বলেন, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার একদম প্রাথমিক ধাপ টিসিবির মতো সামাজিক নিরাপত্তা ব্যবস্থার উপকারভোগী নির্বাচন করা। এটি নিশ্চিত করতে পারলে মানুষের মধ্যে জেলা প্রশাসকদের গ্রহণযোগ্যতা বাড়বে, মানুষ তাদের সম্মান দেবে। এ সময় বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মাহবুবুর রহমান, অতিরিক্ত সচিব Mohammad Abdur Rahim Khan, T C B chairman brigadier general Mohammad Faisal Azad সহ বিভিন্ন বিভাগের বিভাগীয় কমিশনার ও চৌষট্টি জেলার জেলা প্রশাসক ভার্চুয়ালি অংশ নেন।